প্রত্যেকটা লাইটই অরিজিনাল আছে। ল্যান্সার ইএক্স জিএলএস।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন, রহিম মেটাল, বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছিয়ে অবস্থিত। আমাদের শোরুমের নাম জেপি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো ভাই বাজেট ফ্রেন্ডলি একটা ল্যান্সার গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি।
অনেক সুন্দর গাড়ি।
তিন চার পার্ট টাচ আপ করা হয়েছে ভাই। হেডলাইটটা দেখেন ভাই, অরিজিনাল হেডলাইট অরিজিনাল অবস্থায় আছে, ফক লাইটের ব্যবহার আছে ভাই, নিকেলের একটা ক্রোমের ব্যবহার আছে। একত্রিশ সিরিয়াল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন ভাই। বাম্পারে বডি কিট করা আছে, অরিজিনালি বডি কিট এটা ভাই। বাম পাশের হেডলাইটটাও ভাই ফ্রেশ আছে, চাকাগুলো একদম ভালো আছে ভাই, এক বছরের উপরে চালাইতে পারবো ভাই।
ওকে, আচ্ছা, সামনে পিছনে গ্লাস,
অরিজিনাল গ্লাস ভাই, সামনে পিছিয়ে অরিজিনাল গ্লাস, এগারোতে রেজিস্ট্রেশন, বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি ভাই, কম বাজেটে দিয়ে দেবো ভাই, ফিক্সড প্রাইসে দিয়ে দেবো।
দশের মডেল এবং এগারোশো রেজিস্ট্রেশন। আচ্ছা,
ফাইনালটা দেখেন ভাই, অরিজিনাল বডি কিট আলা ভাই, সামনে থেকে পিছন পর্যন্ত দেন, প্রত্যেকটা কল দেখেন, বাস দেখেন একদম অরিজিনাল আছে ভাই, কোনো মায়ের গুতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই।
জি জি,
ভিতরটা দেখেন লেদারের ব্যবহার আছে পেডে, উডেনটা দেখেন চমৎকার ভাই,
ব্ল্যাক ইন্টেরিয়র,
ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি, লেদার সিট, ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
দেখেন একদম, হুম পিছনে দেখেন একদম যা আছে সব কিছু অরিজিনাল, সিলিংটাও ভাই ফ্রেশ আছে।
এটা হচ্ছে বাম পাশের ডোর।
ব্যাক সাইডটা দেখেন, প্রত্যেকটা লাইটই অরিজিনাল আছে। ল্যান্সার ইএক্স জিএলএস দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন ভাই।
জি
আমি ব্যাগলার ভিতরে দেখাচ্ছি, অরিজিনাল তেলের গাড়ি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি ভাই। দেখেন ভাই যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে ভাই, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
জি জি,
ব্যাগলার ভিতরটা দেখেন না কত চমৎকার ভাই, দেখেন প্রত্যেকটা জিনিস একদম যা আছে ভাই অরিজিনাল আছে, দেখেন অরিজিনাল অবস্থায় আছে ভাই।
একদম অরিজিনাল অবস্থা।
ল্যান্সার অনেক পাইবো, এটার মতন ইঞ্জিন, সাসপেনশন, গিয়ার খুব কম পাইবো ভাই। অরিজিনাল মাইলেজের গাড়ি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাইলেজের গাড়ি ভাই। আমি দেখাই দিব যদিও। দেখেন ভিতরটা, ডান পাশের পিছনের ভিতরটা দেখেন একদম ফ্রেশ, কোনো খোলা কাটা নাই ভাই, খুব হিউজ স্পেস ভাই।
ভিতরে ভাই অনেক স্পেস, ভিতরে
এই গাড়ি আর নিশান ব্লুবার্ডে হিউজ স্পেস ভাই, কোনো না ভাই।
কোনো খোলা কাটা হিটিং ইস্যু নাই ভাই,
মাইলেজটা দেখাই দিচ্ছি ভাই, অথেন্টিক মাইলেজ ভাই। এই দেখেন উনআশি হাজার চারশো তেইশ
এটাই জেনুইন মাইলেজ।
genuine mileage,
এবং ভিতরটা হচ্ছে black interior, Mitsubishi Lancer.
black interior, leather seat, Mitsubishi Lancer, দুই হাজার দশের মডেল। চাকাগুলা দেখেন, রিংগুলো যেরকম, টায়ারগুলো একদম ফ্রেশ আছে, টায়ার যা আছে প্রায় দুই বছর চলবো ভাই।
আর এ হচ্ছে ইঞ্জিন রুম।
ইঞ্জিন সাইডটা দেখেন ভাই, অরিজিনাল ইঞ্জিন ভাই। চেসিস মার্সেল দেখেন একদম ফ্রেশ ভাই, টাঙ্কি দেখেন সব কিছু ফ্রেশ আছে ভাই, একদম ফ্রেশ আছে।
চেসিস চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
হ্যাঁ একদম ফ্রেশ আছে, দেখেন প্রত্যেকটা জিনিস ভাই ফ্রেশ। ব্যাটারিটাও নতুনের মতো আছে ভাই, কোনো হিটিং ইস্যু নেই, ঠিক ঠিক বডি ভাই, টনটনা।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। দুই হাজার দশের মডেল, এগারো সালের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে পনেরোশো।
এগারো সালের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাসের গাড়ি ভাই।
ভাই দামটা কত চাচ্ছেন?
আমরা গাড়িটার দাম চাচ্ছি ভাই চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, fixed price, Fixed price.
Fixed price. আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one eight three zero three eight seven eight zero eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।